আরজিকর ইস্যুতে উত্তাল গোটা রাজ্য, সর্বস্তরের মানুষ তারা পথে নেমেছে ন্যায় বিচারের দাবিতে। যারা দোষী রয়েছে তাদেরকে, প্রকৃত দোষীদেরকে শাস্তি দিতে হবে, সেই দাবিতে প্রত্যেকেই রাস্তায় নামছে। এবারে কিন্তু পথে নেমেছে ইউটিউবাররা, অর্থাৎ কন্টেন্ট ক্রিয়েটররা। দেখাবো এই মুহূর্তে পাটুলি যে মোড়, সেখান থেকে মিছিল শুরু হয়েছে এবং যে এই মিছিল কিন্তু গাঙ্গুলি বাগান সেখানে গিয়ে শেষ হবে। সেই মিছিল আমরা দেখতে পাচ্ছি যারা এই বাংলার যারা নামজাদা ইউটিউবার যেমন তারা রয়েছে, পাশাপাশি অনেকেই রয়েছেন, প্রত্যেকে আজকের এই মিছিলে সামিল হয়ে তাদের যেটা দাবি যে ন্যায় বিচার, প্রকৃত দোষী তাদেরকে শাস্তি দিতে হবে। প্রথমে মিছিলের সামনেই দেখতে পাচ্ছি এখানে দাদা রয়েছে। আপনি নিজে একসময় সাংবাদিকতা করতেন, তারপর সেখান থেকে ইউটিউব জগতে আসা, আজকে ইউটিউবার হিসেবে বা কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আপনি প্রতিবাদে নেমেছেন এই আরজিকর ইস্যুতে, কি বলবেন?
এটাতে নামাটাই তো খুব স্বাভাবিক ছিল না। আজকে প্রতিবাদের স্বর উঠেছে বাংলার প্রত্যেকটা ঘর ঘর থেকে। আমরা অতীতে আর যাই দেখি না কেন এই পরিস্থিতি কখনো দেখিনি যে বাংলার ঘরের মেয়েরা, মায়েরা, কারোর বাড়ির মা, তার মেয়ে, তার ঘরের বউ সবাই বেরিয়ে পড়েছিল। আমরা এক সপ্তাহ আগে দেখেছিলাম। এখনো পর্যন্ত কি আমরা তারপর থেকে কোনো এমন কোনো সুরাহা পেয়েছি যেখানে বুঝতে পারবো যাতে যে ঠিক কি ঘটেছে আরজি করে? আমরা এখনো কিন্তু এক সপ্তাহ পরও ধোঁয়ার মধ্যেই রয়েছি। সে কারণে আন্দোলন যতক্ষণ পর্যন্ত চলবে ততক্ষণ পর্যন্ত গোটা বিষয়টা সোসাইটি, এটা শুধুমাত্র আমাদের ব্যাপার না, এটা সোসাইটির সমস্ত মানুষের কাছে। আজকে প্রশাসন বলুন, তাদের বাড়িতেও মেয়ে আছে, তাদের বাড়িতেও মা মেয়েরা আছে, তাদেরও তো চিন্তার বিষয়। এখানে তো এই ঘটনা তো বেছে বেছে কারো একজনের সাথে ঘটছে না। কিন্তু এই বিষয়টা আমরা যেটা একেবারে আপলিটিক্যাল একটা প্ল্যাটফর্ম, আমাদের বক্তব্য হচ্ছে যে এই ইস্যুটাকে আমরা দমতে দিতে চাই না। সুপ্রিম কোর্ট ডেফিনেটলি তার রায় দেবে, সিবিআই তদন্ত করছে। আমরা কোনো পলিটিক্যাল এজেন্ডা নিয়ে রাস্তায় নামিনি, আমরা কোনো ঘোলা জলে মাছ ধরতেও নামিনি। আমাদের আমরা সবসময় মানুষের পাশে থেকেছি আমাদের ভিডিও কন্টেন্টের মাধ্যমে। আজকে যদি আমাদের স্বর মানুষের কাছে না পৌঁছই, আজও যদি ঘরে বসে ভিডিও বানাই, তাহলে আমাদের সোসাইটিতে কি গুরুত্ব রয়েছে? আমরা চাই যে মানুষের কাছে আমরা প্রত্যেক মুহূর্তে বিভিন্ন ফর্মে রাখি। আজকে এটা শুধু আমাদের চাওয়ার উপর নয়, একটা মেয়ে কলকাতার মতন আরজিকর হাসপাতালে যদি ধর্ষিতা হতে পারেন, তার খুন হতে পারে, তাহলে ভারতবর্ষের আর কোথাও মেয়েরা নিরাপত্তা নেই, অন্তত পশ্চিমবঙ্গে তো নয়। তাহলে এইটাকে সিকিউর করার দায়িত্ব প্রশাসনের, আমাদের আইনের, আমাদের গোটা সামাজিক সিস্টেম যতক্ষণ না পর্যন্ত ঠিক হবে ধর্ষণকে আটকানো যাবে। সো আওয়াজ উঠবেই।
আর একটা প্রশ্ন করবো, যেহেতু আপনি সাংবাদিক ফিল্ডে ছিলেন, এখন ভূমিকা কেমন দেখছেন সংবাদ মাধ্যমে যে ভূমিকা নিয়ে অনেক সময় বিষয়টাকে অনেকটাই পলিটিক্যাল বিষয় নিয়ে চলে যাওয়া হচ্ছে?
সংবাদ মাধ্যম যতক্ষণ পর্যন্ত আছে ততক্ষণ পর্যন্ত এই সোসাইটিতে একটা ব্যালেন্স আছে। আপনি সংবাদ মাধ্যমকে যতই গালাগাল দিন না কেন, যত বিভিন্ন কারণে ফেক নিউজ বা তারা পলিটিক্যালি অনেক সময় দেখা যায় যে বায়াসড, স্টিল আপনার কাছে চয়েস আছে। আপনি যে কোনো সংবাদ মাধ্যমকে, একটা নয় একাধিক সংবাদ মাধ্যমকে ফলো করে অ্যাটলিস্ট পার্টিকুলার একটা নিউজকে জানতে পারেন যে অথেন্টিক্যালি সেটা ঘটছে কি ঘটছে না। আজকে যদি কোনো একটা ঘটনা ঘটে যেটাকে আমরা breaking news বলি, সেটার জন্য আপনাকে একটা অথেন্টিক ওয়েবসাইটে গিয়ে সংবাদ মাধ্যমে খুঁজতে হয় যে ঘটনাটা কি ঘটেছে।
ইউটিউবে অনেকে খবর করছেন, কিন্তু অথেন্টিসিটি বলে একটা জায়গা আছে। আর সোসাইটিকে আজকে ধরুন এই র্যালিটা হচ্ছে, আজকে সংবাদ মাধ্যম যদি মানুষের কাছে না পৌঁছে দেয়, আমরা তো ঘুমিয়ে থাকবো, জানবো কি করে? সো সবকিছুরই এদিক ওদিক আছে, তো সংবাদ মাধ্যম ছাড়া সমাজ অন্ধকার হয়ে যাবে।
আপনার ব্যক্তিগত প্রশ্ন, মানে আপনি সংবাদ মাধ্যম ছাড়লেন কেন, মানে ইউটিউবে আসলেন ইন্ডিপেন্ডেন্ট?
এটা নিয়ে আমি অলরেডি ভিডিও বানিয়ে ফেলেছি, আর নতুন করে কিছু বলার নেই। আমার মনে হয় যে আমার মনে হচ্ছিল যে ফরম্যাট বদলাচ্ছে, সময় বদলাচ্ছে। আজকে যে এই সোশ্যাল ইস্যুতে আমরা রাস্তায় নামতে পারছি, এটা একমাত্র সোশ্যাল কাজ করি বলেই, এটা একটা নতুন ফরম্যাট। তো সে কারণে আমার সংবাদ মাধ্যম ছেড়ে নতুন ফরম্যাট এসেছে, মাধ্যম সেই একই।
বুঝতেই পারছেন kunal Bose তার সঙ্গে কথা বলছিলাম, তিনিও প্রতিবাদ করছেন এবং আজকের যে প্রতিবাদ মিছিল সেটা দেখতে পাচ্ছি আমরা ক্রমশ এগিয়ে আসছে, যত সময় এগোচ্ছে তত এই মিছিল এগোচ্ছে। সেখানে দেখতে পাচ্ছি অনেক যারা আছে সাধারণ মানুষ, তারাও কিন্তু এই মিছিলে সামিল হচ্ছে এবং প্রত্যেকটা মানুষেরই কিন্তু একটাই যেটা দাবি যে যারা এই ঘটনার সঙ্গে জড়িত রয়েছে প্রকৃত দোষীদেরকে কিন্তু শাস্তি দিতে হবে, না হলে আগামীতে এই আন্দোলন চলবে, এমনটাই কিন্তু প্রত্যেকে বলছেন। এবং kunal Bose তিনি যেমনটা জানালেন, তিনি এই কারণেই এই আন্দোলনে সামিল হওয়ার কারণেই কিন্তু তিনিও আজকে এই পথে এই মিছিলে তিনি পা মেলাচ্ছেন এবং সংবাদ মাধ্যমে যে ফ্রিলি কাজ করার বিষয়টা রয়েছে, একেবারে স্বাধীনভাবে কাজ করাটা, সেটা কোনো হাউসে থেকে কিন্তু করা যায় না, যেটা ইউটিউবে বা ইন্ডিপেন্ডেন্ট যে প্ল্যাটফর্ম রয়েছে সেখানে থেকে করা যায়। সেই কারণে তিনি কিন্তু সংবাদ মাধ্যমে নির্দিষ্ট কোনো যে হাউস সেখান থেকে তিনি চলে এসেছেন ইউটিউবে এবং ইউটিউবে তিনি এখন কন্টেন্ট বানাচ্ছেন এবং সেই ইউটিউবার হিসেবে আজকে তিনিও কিন্তু এই প্রতিবাদে সামিল হয়েছেন। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন D N N Bangla. D N N Bangla সবার মনে সবার ফোনে।